Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রামে শ্রী শ্রী বাবা কাশেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে। প্রথমে সবার কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই সুন্দর প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, যেটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং যারা নতুন রয়েছেন আমার পেজে, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ যারা ফলো করেননি আপনারা একটু ফলো দিয়ে দিবেন। এবং ইউটিউব থেকে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে ফেসবুক ডিসক্রিপশানে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকে, পারলে আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে এই সুন্দর গাজন মেলার পর্ব দাঁতন ব্লকের অন্তর্গত উড়িশাল শ্রী শ্রী বাবা কাশেশ্বর জিউ গাজন মেলা উপলক্ষে আমরা চলে এসেছি উড়িশাল গ্রামে। আজকের এই সুন্দর মুহূর্ত দেখার মতো দৃশ্য, উপভোগ করার মতো দৃশ্য। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, আজকের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো স্মৃতি হয়ে সীমাবদ্ধ হয়ে থেকে যাবে। আপনারা চাইলে ইউটিউব থেকে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে যখন খুশি মন তখন খুশি আপনারা দেখতে পারবেন। তো উড়িশাল গ্রামের সমস্ত দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের কাশেশ্বর জিউ শ্রী শ্রী বাবা ভোলেনাথের দেবাদিদেব মহাদেবের গাজন মেলার উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই গাজন মেলা দীর্ঘজীবী হোক, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা রাখি। এবং আজকের এই সুন্দর মুহূর্ত এবং এই সুন্দর মুহূর্ত প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে ভালো লাগবে। বিশাল এই গাজন মেলা শ্রী শ্রী বাবা কাশেশ্বর মন্দিরের জন্য কিছু বছর গাজন মেলা স্থগিত ছিল। আজকে নবনির্মিত মন্দির আজকে পুনরায় সেজে উঠেছে এবং 2024 সালে আবার শুরু হয়েছে গাজন মেলা। দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে যেখানে ভীম মেলা হয় সেখানে গাজন মেলা চলছে। এবং এই সুন্দর মুহূর্ত আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এই সুন্দর সুন্দর মুহূর্ত আপনারা দেখুন, অন্যদেরকে দেখান শেয়ারের মাধ্যমে। এবং সবাইকে জানাই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, কারণ আপনাদের এই ভালোবাসা, আপনাদের আবেগ আমাকে টেনে নিয়ে যায় এবং আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই।
আজকের এই সুন্দর মুহূর্ত দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রাম থেকে সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ক্যামেরা লেন্সে দেখতে পাচ্ছেন। এই ভিডিও ফুটেজ দেখতেই পাচ্ছেন দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী কাশেশ্বর জিউর মন্দিরের কাছে গাজন মেলা প্রবেশ করলো এবং চারিদিকে পরিক্রমা চলছে দেবাদিদেব মহাদেব কাশেশ্বর জিউর শিবালয় মন্দিরের কাছে। এই মন্দিরটি অবস্থিত দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রামে। এই উড়িশাল গ্রামে বিগত বছর এই মন্দিরের জন্য গাজন মেলা স্থগিত ছিল। পুনরায় নবনির্মিত মন্দিরে 2024 সালে আবার শুরু হলো গাজন মেলা। অসংখ্য মানুষের ভিড়, যেখানেই ক্যামেরা লেন্স ঘোরাই সেদিকে শুধু ভক্তদের ভিড়। এবং দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত আমরা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনাদের এই ভালোবাসা আবেগ আমাদেরকে আবেগের মধ্যে তুলে নেয় এবং আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং চলছে আগুন পাট। এবং আরও একটা কথা বলে রাখি, আজকের এই সুন্দর গাজন মেলার ড্রোন ভিউ আমরা এক দুদিনের মধ্যে রিলিজ করব। আপনারা সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সবাইকে অনুরোধ করব আপনারা এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন। আজকের এই সুন্দর মুহূর্ত দেখার মতো মুহূর্ত, উপভোগ করার মতো মুহূর্ত। এবং সকল উড়িশাল গাজন মেলা কমিটিকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দাঁতন এবং সমস্ত দেশবাসীকে জানাই শ্রী শ্রী কাশেশ্বর জিউ গাজন মেলা উৎসব দাঁতন এক ব্লকের উড়িশাল গ্রামের সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।
পরীক্ষা আধুনিক আর্ট, আধুনিক সুন্দর এক মুহূর্ত আমরা দেখলাম। তথা গাজন উৎসবে কঠোর ব্রত পালন তারপর একে শুভ মুহূর্ত না গাইলে পরবর্তী প্রজন্ম শিখবে কি করে? আসুন আসুন, আমরা কম বেশি পারি, জামডালি দুজন না হলে গাওয়া যাবে না।